Pm Kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে Pm Kisan প্রকল্পে কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা সকলেই জানেন দুই হাজার উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ সাল এর পরবর্তী সালের মধ্যে আপনারা আবেদন করতে পারছেন না এই Pm Kisan প্রকল্পের রেকর্ড দিয়ে। অর্থাৎ কৃষি দপ্তরে আপনি যখনই জমা করছেন এই প্রকল্পের নতুন যে নিউ রেজিস্ট্রেশনের ফর্মটা, তখন ওনারা ডাইরেক্টলি বলছেন পর্চা আপনার কবেকার, দুই হাজার উনিশ সালের আগে হলে তিনারা অ্যাকসেপ্ট করছেন, দুই হাজার উনিশ সালের পরে হলে তিনারা নিচ্ছেন না। পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালের পরে কেন পর্চা নিচ্ছেন না, কবে থেকে দু হাজার উনিশ সালের পর্চা শুরু হবে, আবেদন প্রক্রিয়া আজকের ভিডিওতে জানাবো। এবং আরও একটি আপডেট জানিয়ে রাখি যে দুই হাজার উনিশ সালের পর্চা নতুনভাবে যিনারা আবেদন করবেন পরবর্তী দু হাজার কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ সালের পর্চা পর্যন্ত সে সমস্ত কৃষকরা এবার আবেদন করতে পারবেন। কি শর্ত রয়েছে, কবে থেকে শুরু হবে, এটা ডিটেলসে জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন ফ্রেন্ডস। আর এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখুন, Pm Kisan প্রকল্প হচ্ছে একটা কেন্দ্রীয় সরকারের স্কিম, আর এই Pm Kisan প্রকল্পের কেন্দ্রীয় সরকার কিছু না কিছু রুলস রেখেছেই। যেমন এতে এলিজিবিলিটি রিকোয়ারমেন্টস রয়েছে, কোন সমস্ত কৃষকরা এতে আবেদন করতে পারবেন। সবশেষে আপনারা নিচে দেখতে পাবেন যে স্কিম এক্সক্লুশনে যদি আপনি যান, এখানে টোটাল অনেকগুলো সিস্টেম ফ্যাসিলিটিস রেখেছে, এর মধ্যে আবেদন আপনাকে যোগ্য কারা অযোগ্য কারা এখান থেকে আপনাকে দেখতে হবে। ফার্স্ট আমি কয়েকটা অযোগ্য বলে রাখি, যিনারা ইনকাম ট্যাক্স পে করেন কেন্দ্রীয় সরকারকে, সে সমস্ত বেনিফিশিয়ারিরা এই Pm Kisan প্রকল্পে আবেদন করতে পারবেন না। সেকেন্ড হচ্ছে দশ হাজার টাকা ওপরে যিনারা পেনশন পান বা চাকরিজীবী রয়েছেন তিনারা কোনো রকম আবেদন করতে পারবেন না। যিনারা এমবিবিএস ডক্টরস রয়েছেন সেই সমস্ত চাকরিজীবীরা কোনো রকমেরভাবে এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। সাথে বিভিন্ন কিন্তু আরও নিয়ম রয়েছে, তো সেটা আপনার স্কিম এক্সক্লুশন থেকে দেখতে পাবেন। তো এই Pm Kisan প্রকল্পে একটা নিয়ম তো হচ্ছে আপনার এলিজিবিলিটি, যোগ্যতার মানদণ্ড। দ্বিতীয়ত একটা যেটি রয়েছে সেটি হচ্ছে দুই হাজার উনিশ সালের আগের পর্চা না হলে এই প্রকল্পে আবেদন করতে পারবেন না, এটা হচ্ছে দ্বিতীয় শর্তটা। তো এই দুটো প্রকল্পের ব্যাপারে যে দুটো নিউজ আপনারা আপনাদেরকে দেখাবো যে দু হাজার উনিশ সালের পরবর্তী পর্চা দিয়ে আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন, সেটা আপনাদের প্রুফ সহকারে আজকের এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যিনারা দুই হাজার উনিশ সালের পরবর্তী পর্চা দিয়ে আবেদন করতে পারছেন না। তো ফার্স্ট আপনাদেরকে আর কথা না বেড়ে এবার যে মূল পর্বে আমরা এবার চলে যাচ্ছি এই ভিডিওর, যেখান থেকে আপনারা প্রমাণ দেখতে পাবেন দুই হাজার উনিশ সালের পরে আবেদন হবে কি হবে না, কি শর্ত রয়েছে হলেও সেটি নিয়ে আলোচনা এবার করছি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
এটা হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি Pm Kisan frequently asked question facts. এখান থেকে আমরা এবার আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো। এখানে দেখুন, আপনার যাবতীয় এই প্রকল্পের মাধ্যমে কোশ্চেন্স কেন্দ্রীয় সরকার অলরেডি তার উত্তর কিন্তু রেখেছে। এবার আপনাদেরকে যেটি বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বারো নম্বর। এখান থেকে আপনারা দেখুন বারো নম্বর একটি অপশান রয়েছে যেখানে বলা হয়েছে twelve number, what is the cut off date of determination of eligibility of beneficiaries under the scheme. এই প্রকল্পে আপনারা যিনারা আবেদন করতে যাচ্ছেন দুই হাজার উনিশ সালের পরবর্তী পর্চা দিয়ে আপনাদের আবেদনকে অ্যাকসেপ্ট করছে না, যিনারা দুই হাজার উনিশের পর মানে কুড়ি একুশ বাইশ এরকম সালে যিনারা আবেদন করছেন তাদের আবেদন অ্যাকসেপ্ট করছে না কৃষি দপ্তর বা এগ্রিকালচার ডিপার্টমেন্ট। নিচে বলা হয়েছে the cut off date of determination for determination of eligibility of beneficiaries under the scheme is one to uh, one first February two thousand nineteen and no changes thereafter shall be considered for eligibility of benefit under the scheme for next five years except transfer of land succession in case of death of landholder. যেই এখানে বিষয়টি বলা হয়েছে সেটি গুরুত্বপূর্ণ সহকারে আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বিষয়টি বুঝতে পারবেন ক্লিয়ারলি। কেন্দ্রীয় সরকার দুই হাজার উনিশ সালের ফার্স্ট ফেব্রুয়ারি যখন এই নিয়মটি শুরু করেন সেখানে বলা হয়েছে যিনারা এই ডেট কাট অফ ডেট বলছে, মানে এই ডেট সেটি হচ্ছে ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালের পরে যিনারা ডিটারমিনেশন বা করবেন বা পর্চা আবেদন করবেন বা পর্চা করাবেন, যিনারা জমি রেজিস্ট্রি করে পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালের পরে যিনারা রেকর্ড করবেন জমির, তারা of eligibility of beneficiaries under the scheme is এক ফেব্রুয়ারি দু হাজার উনিশের আগে হতে হবে। যিনারা এক দুই দু হাজার উনিশের আগের পর্চা রয়েছে তারা অ্যাকসেপ্ট হবেন, যিনারা এক দুই দু হাজার উনিশের পরে আবেদন করবেন বা তারপরে পর্চা রয়েছে তিনারা অ্যাকসেপ্ট হতে পারবেন না। এবার যদি আপনার পর্চা দুই হাজার আঠেরো সালের হয় এবং আপনি আবেদন করছেন দু হাজার তেইশ সালে, সেক্ষেত্রে আপনি পাবেন। এখানে বলা হচ্ছে দু হাজার উনিশের আগের পর্চা লাগবে। এখানে বলা হয়েছে and no changes thereafter shall be considered of eligibility of benefit. এই প্রকল্পের যে নিয়মটা রয়েছে দু হাজার উনিশ সালের পরবর্তী যে সময়কালীন পর্চা দিয়ে আবেদন করা যাবে না under the scheme for next five years, এই যেটি লাগু হয়েছে দু হাজার উনিশ সালের পরে হবে না, সেটি পাঁচ বছর প্রযোজ্য। মানে দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাস পয়লা ফেব্রুয়ারিতে যেটি চালু হয়েছে দু হাজার উনিশের পরে হবে না। এবার পরবর্তী যেনারা দু হাজার একুশ বাইশ তেইশে রয়েছেন তারা আবেদন করতে পারবেন কবে? ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে, যেটা আপনার আজ চলে আসছে দুই মাস পরেই। তো এখান থেকে আমি আপনাকে এবার বুঝিয়ে দিলাম যে ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার উনিশের পরবর্তী যেনারা পর্চা দিয়ে করবেন তারা নেক্সট ফাইভ ইয়ার্সের মধ্যে করতে পারবেন না, তার পরবর্তী পাঁচ বছরে করতে পারবেন, মানে দু হাজার উনিশের পয়লা ফেব্রুয়ারির পাঁচ বছর পর ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে করতে পারবেন। আরেকটি শর্ত বলা হয়েছে, এটি গুরুত্বপূর্ণ খুবই, except transfer of land and succession in case of death and of land holder. এখানে যেটি বলা হয়েছে যে যদি আপনি দু হাজার উনিশ সালের পরবর্তী পর্চা দিয়েও আবেদন করেন সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। তাহলে শর্ত একটা রয়েছে, সেটি হচ্ছে যে আপনি ধরুন ওয়ারেশন হিসেবে, মানে আপনার বাবার কাছ থেকে একজন ছেলে পেয়েছে, সেই ছেলে যদি জমি, তার বাবা যদি মারা যায় দু হাজার কুড়ি সালে এবং সেই জমিটি তো তিনি দু হাজার কুড়ি সালে ওয়ারেস হিসেবে পাবেন, বা যেটি বংশ পরম্পরায় যে জমিটি ভাগ হয়ে বিভক্ত হয়ে তাদের ছেলে কিংবা মেয়ের নামে চলে যায় ওয়ারিশ হিসেবে, সেই জমিটি যদি দু হাজার কুড়ি সালে মানে উনিশের পরে যদি তার বাবার মৃত হয়, সেক্ষেত্রে দুই হাজার কুড়ি সালে ইনকেস যদি ডেথ হয়, সেই ডেথ থেকে তার যে ল্যান্ডটা ট্রান্সফার হয়ে যাবে অন্যর কাছে, তাই সে যখন ডিটারমিনেশন করবে বা মিউটেশন করবে বা জমির ল্যান্ড রেকর্ড করাবে, তখন তা তিনি কিন্তু এই প্রকল্পের যোগ্য হবে। এর মধ্যে শর্ত যেটি হচ্ছে সেটি হচ্ছে আপনার যেটি ডেথ সার্টিফিকেট রয়েছে আপনার বাবার, সেটি প্রযোজ্য। ডেথ সার্টিফিকেট দিয়ে আপনাকে আবেদন করতে হবে এবং সেটি ম্যান্ডেটারি রয়েছে ডেথ সার্টিফিকেট, এবং সেটা যদি আপনি অ্যাপ্রুভ করেন সেটা কিন্তু কৃষি দপ্তরকে বাধ্য হয়ে অ্যাকসেপ্ট করতে হবে। এখান থেকে আমরা যে জিনিসটি জানলাম সেটি হচ্ছে যিনারা নর্মালি জমি ক্রয় করবেন দানপত্র কিংবা বিভিন্ন রকম সিস্টেমে যেনারা নেবেন জমি, তারা এক ফেব্রুয়ারি দু হাজার উনিশের পাঁচ বছর পর পর্যন্ত দু হাজার উনিশ সালের পরবর্তী পর্চাতে আবেদন করতে পারবেন না। আবারও বলছি, যিনারা এই প্রকল্পে দানপত্র কিংবা দেবোত্তর কিংবা আপনারা বিভিন্ন রকম যে জমি এগুলো রয়েছে, ধরুন অরেশন হিসেবে বাদ দিয়ে যে সমস্ত প্রক্রিয়া দিয়ে জমি রেজিস্ট্রি করেছেন আপনি, সেই রেজিস্ট্রি দিয়ে আপনি যদি দু হাজার উনিশ সালের পরে রেকর্ড করেন তাহলে আপনি এই প্রকল্পে যোগ্য হতে পারবেন না। কবে হতে পারবেন? এখানে বলা হয়েছে ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার উনিশের পরের পাঁচ বছর পর, মানে ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের পরবর্তীতে নতুন নোটিশ আসবে, তাহলে আপনি যোগ্য হতে পারবেন। কিন্তু এখানে বলা হচ্ছে যিনারা ওয়ারিশ হিসেবে দুই হাজার কুড়ি সালে জমি, তার বাবা মরেছে দুই হাজার কুড়ি সালে তিনি ওয়ারিশ হিসেবে জমি পাবেন, তাদেরকেই শুধুমাত্র এই প্রকল্পে রেকর্ড করে যোগ্যতা যোগ্য বলে ঘোষণা হবে এবং তার যে ডেথ সার্টিফিকেট রয়েছে তার বাবার, সেটি দিয়ে আবেদন করতে হবে। তো টুয়েলভ নাম্বারটা আপনারা কিন্তু গুগলে অনেক জায়গায় পেয়ে যাবেন, যিনারা বুঝতে পারেননি অবশ্যই নিজে দেখে নেবেন বা এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারেন। তো আজকের আপডেট এ পর্যন্তই ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট আপডেটে। Thank.